আল্লাহ তোমার লাব্বাইক বলে হাজির হয়েছেন, আল্লাহ তার হাদিয়াগুলো পৌঁছে দাও।
চট্টগ্রাম মহানগর বিএনপির সাবেক সহশ্রম বিষয়ক সম্পাদক মোহাম্মদ আবু মুসার বড় ছেলে ওমর ফারুকের ২৫তম মৃত্যুবার্ষিকী পালিত হয়েছে। দিবসটি উপলক্ষে শনিবার বাদে আসর শান্তিনগর জামে মসজিদে মরহুমের রুহের মাগফিরাত কামনা করে দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। মাহফিলে মরহুমের পিতা চট্টগ্রাম মহানগর বিএনপির সাবেক সহশ্রম বিষয়ক সম্পাদক মোহাম্মদ আবু মুসা এবং পাঁচলাইশ থানা বিএনপির সাবেক সহসভাপতি আবুল বশর, চট্টগ্রাম মহানগর যুবদলের সাবেক ধর্ম বিষয়ক সম্পাদক মোহাম্মদ মহিউদ্দিন মুকুল, ৪৩ নং সাংগঠনিক ওয়ার্ড বিএনপির সাবেক সহসভাপতি আব্দুল হালিম, ওয়ার্ড বিএনপির যুগ্ম আহ্বায়ক আশেক মিয়া, সদস্য সৈয়দ বাচা মিয়া, বিএনপি নেতা জাহাঙ্গীর আলম বাচা, আব্দুল কাদের, চট্টগ্রাম মহানগর ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক বাপ্পা, চট্টগ্রাম মহানগর স্বেচ্ছাসেবক দলের সদস্য মহিরুবেল, মোহাম্মদ জসিমউদ্দিন, পাঁচলাইশ থানা যুবদল নেতা মোহাম্মদ মোর্শেদ, মেহেদী হাসান বিপ্লব, পাঁচলাইশ থানা স্বেচ্ছাসেবক দলের সদস্য মোহাম্মদ সুমন ইসলাম, থানা জাসাসের সহসভাপতি মোহাম্মদ কাইয়ুম, ওয়ার্ড ছাত্রদল নেতা মেহেদী আহমেদ ইমন, পাঁচলাইশ থানা জাসাসের সহ সাধারণ সম্পাদক মোহাম্মদ বাহারুদ্দিন, সাংস্কৃতিক সম্পাদক মোহাম্মদ দিদার, মোহাম্মদ ইউনুস সহ আরও অনেকে উপস্থিত ছিলেন।
আমার বড় ছেলে মরহুম, তাই আমি তার একজন পিতা হিসাবে আমি আপনাদের মাঝে উপস্থিত হয়েছি তার জন্য একটু দোয়া করার জন্য, এবং উপস্থিত চিন্তা করলাম যে আসরের নামাজের সময় সকল মুসল্লিদের মাধ্যমে দোয়াটা হলে একটু সুন্দর হবে। তাই আমি আপনাদেরকে অনুরোধ করব, আমার ছেলেটার জন্য আপনারা একটু দোয়া করবেন খাস দিলের। এবং আমার আরো দুটি ছেলে রয়েছে, দুটি মেয়ে রয়েছে। সে আমার বড় সন্তান ছিল। রাষ্ট্রীয় বিভিন্ন পরিবেশ পরিস্থিতির জন্য 96 সাল থেকে ওই দুর্যোগ সময় আমার গিয়েছে। সে এক পর্যায়ে চিকিৎসার অভাবে এগুলো মৃত্যুবরণ করেছে। তাই আমার বিশাল বড় একটা সুখ, আমার সন্তানদের ভিতরে 5টা সন্তান এখন আছে, সে সবাই বড় ছিল। তাই তার জন্য একটু মন খুলে সবাই দোয়া করবেন।
আল্লাহ দুনিয়ার।
Desk report, Progoti24tv।